আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটি লাউয়ের খেতে আসলাম। এখানে উপস্থিত আছেন এই এই লাউ বাগানের চাষি জনাব সুরুজ ভাই, পাশে আছেন আমার কলিগ কৃষিবিদ জনাব আলহাজ হোসেন। আচ্ছা, আমি জানতে চাইবো আলহাজ সাহেব যে আজকে যে এই লাউ খেতে এই যে আপনি এই এই যে দেখতে পাচ্ছি এটা এটা একটু হ্যাঁ, এটা কেন দিয়েছেন, এটার নাম কি বা কেন দিবে কৃষকরা, একটু যদি বলতেন।
আসলে মূলত এটার নাম হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ। এই এটা হচ্ছে আমরা আসলে আমরা তো প্রায় সবাই কীটনাশকের উপর নির্ভর করি পোকা মারার জন্য, কিন্তু এটা জৈবিকভাবে দমন করার জন্য এটা একটা পোকা মারার একটা যন্ত্র যেটা বলা হয়, সেটা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ। এটার কাজ হচ্ছে আপনি যে পোকাগুলো দেখবেন ফল ছিদ্র করে বা ডোকা ছিদ্র করে মাছি পোকা দেখেন যেগুলো, এগুলো আসলে কিন্তু আপনি যদি ইচ্ছা করলেই, আপনি যদি ইচ্ছা করেন এটা বিষ দিয়ে মারতে পারবেন না, কারণ আপনি যখন স্প্রে করতেন তখন কিন্তু এটা খেতে থাকে না, তারপর মধ্যে আসে।
হুম,
এটার কাজ কি? এটার কাজ কি? আপনার ডগা বা ছিদ্র করবে বা আপনার যে কচি লাউটা আছে মনে করেন ছিদ্র করবে, তাহলে কী হবে, ওইখানে একটা ডিম পেড়ে দেয়। ডিম পাড়ার পরে দেখা যায় কী হয়, ওইখান থেকে কীটা বের হয়, ওইটা নষ্ট করে ফেলে। আর মূলত হচ্ছে আমরা এটা কিন্তু যে কাজটা করবো, এটা হচ্ছে একটা সেন্ট, এর মধ্যে সেন্ট আছে, সেন্ট আছে। সেন্টের কাজটা কি, এখানে হচ্ছে আপনার পুরুষ পোকাকে আকৃষ্ট করে এই সেন্টটা। দেখেন আপনি হয়তো বা জানেন যে যদি কোনো মানুষ বলেন যাই বলেন ক্রস বা সংকর না হয় তাহলে কিন্তু বংশ বিস্তার করে না। এই পোকার ক্ষেত্রে ঠিক একই সিস্টেম। আপনি এটা হচ্ছে পুরো এর ভিতরে থাকে হচ্ছে একটা লিওর দেওয়া, দেখেন এটা আপনি দেখতে পারবেন একটা লিওর দেওয়া আছে, এখানে একটা স্ত্রী পোকার সেন্ট আছে। এই সেন্টে পুরুষ পোকা কিন্তু আকৃষ্ট এখানে চলে আসবে।
হ্যাঁ,
আসার পরে কি হবে, আসলে এটা স্ত্রী পোকা আছে নাই, এই গন্ধে মিলিত গন্ধে আসবে, গন্ধের মাধ্যমে এখানে ভিতরে যাবে, তখন একসময় সে ভিতরে পরে মারা যাবে।
মারা মারা যাবে গা,
আমরা যদি পুরুষ পোকাকে মারতে পারি তাহলে স্ত্রী পোকা যতই আপনার এই ডিম পারুক আপনার এই লাইয়ের উপর বা ডগের উপর, তাহলে কিন্তু পোকা বংশ বিস্তার করতে পারবে না, ক্ষতির সম্মুখীন আপনি
বংশ বিস্তার করতে পারে।
বংশ নষ্ট হয়ে যাবে।
হবেন না। এটা কি হচ্ছে দেখেন, তাহলে আমার এখানে কি এটা খরচটা কিন্তু কম, একদম খরচটা কম, ও হ্যাঁ অল্প খরচ এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অল্প খরচই,
এবং পরিবেশ দেখেন, এটা আমরা কিন্তু একদম সেপারেট নিরাপদ আপনারা সবজি খাইতে পারতেছি।
কীটনাশক কম লাগে।
ঠিক আছে, যে কীটনাশক নাই বললে চলে, কারণ আমরা এখানে দেখতে একটা আপনি দেখতে পাবেন এপাশে দেখা থেকে আমরা একটা হলুদ কার্ড লাগাইছি এখানে।
হ্যাঁ
এখানে কাজটা কি, যারা গুঁড়া পোক যত পোক আছে ধরো ধরো পোক আছে দেখবেন এখানে পড়বে মারা যাবে।
হ্যাঁ, যত আছে নষ্ট হয়ে যাবে।
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু আমরা বিষ একদম না দিলেই আমরা পারতেছি সেক্ষেত্রে। এক্ষেত্রে কিন্তু কৃষকের খরচটা অনেক কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি যে এটা এটা হলুদ হওয়ার কারণ কি? যে হলুদ পোকাটা এটাকে এখানে কি সমস্ত পোকা আক্রমণ ইয়া ইয়া হয়?
আচ্ছা, হলুদ হওয়ার আপনি দেখবেন একটা হলুদ শাড়ি বা একটা শার্ট পরে যদি আপনি যান খেতে দেখবেন আর পোকা আপনাকে এমনি আক্রমণ করে। এটা একটা আকৃষ্ট করে, যে হলুদ কালারটা দেওয়ার কারণ যে পোকা একটা রঙিন জিনিস দিয়ে আকৃষ্ট হয়, এবং এখানে আসবে, এখানে একটা আঠা দেওয়া আছে,
হ্যাঁ, ওটা ওটা পছন্দ করে।
আচ্ছা
এখানে পড়বে না, মারা যাবে। এখানে যত আপনার হ্যাঁ আপনার যে কোনো পোকা বলেন, আপনার গোড়া পোক বলেন, তারপর আপনার চটকা পোক বলেন, যত ধরনের পোকা সব পোকা এখানে পড়বে এবং মারা যাবে।
ও লাটা লাগে যাব।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা আজকে জানলাম যে কীটনাশক ছাড়াই এই যে ফসলের, এই সবজি ফসলের এই যে পোকামাকড় দমন করা যায় এবং সেটা কৃষকদের জন্য অনেক সাশ্রয়ী, টাকাও কম লাগে। হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ, খরচ খরচও কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা সুরজ ভাই, আসলে কি এটা সত্য?
এটি সত্য।
এটা কতটুকু লাউ করছেন এখানে?
খরচ অর্ধেক খরচ লাগে। এই দশ কাঠা।
দশ করা, তার মানে হচ্ছে এখানে বিশ শতক, বিশ শতক লাউ আছে এখানে।
বিশ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন লাউগুলো খুবই সুন্দর।